আল্লাহ আল্লাহ জিকির কর, জিকির কর, জিকির কর, মুমিন গণ জিকির কর, মুমিন গণ জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ আল্লাহ জিকির কর, জিকির কর, জিকির কর, মুমিন গণ জিকির কর, মুমিন গণ জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ আল্লাহ। হস্ত দিলা সে বিবারে, জিব্বা দিলা ডাকতে তারে, নয়ন দিলা দেখিবারে, নয়ন দিলা দেখিবারে, তবু কেন অন্ধ মন। মারহাবা আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ অলি তুলিতে সেই ফুলের কলি, কান্দে নিয়া বিকার জুলি, বাস করে বৃক্ষের তলায়। জিকির কর, জিকির কর, জিকির কর, মমিন গণ জিকির কর, মমিন গণ জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা। জবানটা খুইলা আল্লাহটাকে শরম নাই? আমার মুর্শিদ দয়া ময় তোমার দেখিবা আর মনে লয়। মারহাবা আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ দয়া ময় তোমার দেখিবা আর মনে লয়। মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার না দেখলে ভক্তের মনে হে লাগে বগই মুর্শিদ, আমার মুর্শিদ দয়া ময় তোমার দেখিবা আর মনে লয়। মারহাবা আল্লাহ আল্লাহ।
জবান না খুইলা কদম ডালে বৈশা দয়াল বাজা নামের বাঁশি মারহাবা আল্লাহ আল্লাহ। সুর শুনিয়া পাগল হইয়া সুইটা সুইটা আসি মুর্শিদ আমার মুর্শিদ দয়া ময় তোমার দেখিবা আর মনে লয় মারহাবা আল্লাহ আল্লাহ। আই বড় পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার ওই নামের গুণে, তোমার ওই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। আল্লাহ আল্লাহ। রমজান মাসের পয়লা তারিখ আসলা ববেতে, দুধ পান তুমি করো নাই দরাই রোজা রাখছ বলে মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্দা কলব জিন্দা কর, মুর্দা কলব জিন্দা কর, ও গহ গাউসে সামদানি আইব পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। ভক্তের বিপদ হইলে পূর্বে তাকলে পশ্চিমে, চোখের ইশারায় কর উদ্ধার ও গোলাসানি মারহাবা আল্লাহ আল্লাহ। হাইরে মাইয়া মানুষ পোলা বানাই, মাইয়া মানুষ পোলা বানাই, আমাদের গৌসে সামদানি আইব রপির আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নামাজ, রোজা, হজ, যাকাত, দান, সদকা, যত রকমের ইবাদত, এই সব ইবাদত করি আমরা একজনের জন্য। জোরে কন্যা কি? কিন্তু আপনারা তো একজন আরেকজনের মুখের দিকে তাকায় আছেন, আল্লাহ নামটা নিতেছেন, মনে হয় আপনাদের কাছে খারাপ লাগতেছে। যদি জবানের মালিক আল্লাহ হয়, ডান হাত তুলে জোরে ডাক দেন আল্লাহ।
মোহাব্বতের আওয়াজে দুই হাত তুলা কোন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে বলেন ইয়া ওলি আল্লাহ।
মহাব্বতের আওয়াজে দুই হাত তুলা কোন ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে বলেন ইয়া ওলি আল্লাহ।
ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানাও কত বাদশারে ফকির, এসবে তোমার কুদরতেরই দান।
ওরে তুমি তো মালিকুল কাদির, আরে বানাও কত বাদশারে ফকির, এসবে তোমার কুদরতেরই দান।
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা।
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা।
এটা একটু মশা দিয়ে দিত কন্যা, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার।
বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার।
আইরে না যাই না কইরাছি গুনাহ, মাফ কইরা দাও সাইরা বানা, তুমি সারা কে আছে আমার আল্লাহ, তুমি সারা কে আছে আমার।
আইরে না যাই না কইরাছি গুনাহ, মাফ কইরা দাও সাইরা বানা, তুমি সারা কে আছে আমার আল্লাহ, তুমি সারা কে আছে আমার।
আইরে তুমি যদি মাফ না করো যাইব আমরা কারো দ্বারে, দয়া কইরা দয়া করবেন দান, বলেন দয়া কইরা দয়া আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ কর আমার, বলেন গুনাহ খাতা মাফ কর আমার, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ কর।
আরে তুমি যদি মাফ না করো যাইব আমরা কারো দ্বারে, দয়া কইরা দয়া করবেন দান, বলেন দয়া কইরা দয়া। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা মাফ করো আমার, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো।
আরে তোমার যত বান্দা আছে, নারী বলো পুরুষ বলো, এবাদতে করে যে তোমার আল্লাহ, এবাদতে করে যে তোমার।
আরে তোমার যত বান্দা আছে, নারী বলো পুরুষ বলো, এবাদত করে যে তোমার আল্লাহ, এবাদত করে যে তোমার।
হাইরে নারী পুরুষ বান্দা যত তুমি আল্লাহ ক্ষমা করো, দয়া কইরা ক্ষমা করবেন দান, বলেন দয়া কইরা ক্ষমা করবেন দান, আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা
হাইরে নারী পুরুষ বান্দা যত তুমি আল্লাহ ক্ষমা করো, দয়া কইরা ক্ষমা করবেন দান, বলেন দয়া কইরা ক্ষমা করবেন দান। আল্লাহ পরওয়ার গুনাহ খাতা মাফ করো আমার, বলেন গুনাহ খাতা
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা।
আল্লাহ পরওয়ার গুনাহ খাতা।
বাজানো
বাজানো
ও আমার ভবানীপুর গাউসিয়া হাবিবিয়া হাফিজিয়া মাদ্রাসা, এই জান্নাতের বাগানে আগন্তুক আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, যেহেতু আপনারা বললেন জবানের মালিক আল্লাহ, হাত তুলেও সাক্ষী দিলেন, রসুলের রেসালাতের সাক্ষী দিলেন, আউলিয়া কেরামের বেলায়েতের সাক্ষী দিলেন।
ও আমার ভবানীপুর গাউসিয়া হাবিবিয়া হাফিজিয়া মাদ্রাসা, এই জান্নাতের বাগানে আগন্তুক আমার ভাইয়েরা বাবারা বন্ধুরা, যেহেতু আপনারা বললেন জবানের মালিক আল্লাহ, হাত তুলেও সাক্ষী দিলেন, রাসূলের রিসালাতের সাক্ষী দিলেন, আউলিয়া কেরামের বেলায়েতের সাক্ষী দিলেন।
ও বন্ধু আমার, এই সাক্ষী আপনারা দেন নাই, স্বয়ং আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন।
ও বন্ধু আমার, এই সাক্ষী আপনারা দেন নাই, স্বয়ং আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন।
আসেন মাহফিলের ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমি ধারাবাহিকভাবে আমার বয়ানের ধারাবাহিকতা টানতেছি।
আসেন মাহফিলের ধারাবাহিকতা বজায় রাখার জন্য আমি ধারাবাহিকভাবে আমার বয়ানের ধারাবাহিকতা টানতেছি।
ওই আল্লাহ তাআলা কোরআনুল কারীমে যেই রাসূলের নবুয়তের কথা বলছেন, আউলিয়া কেরামের বেলায়েতের কথা বলছেন, আমি ধারাবাহিকভাবে আমার বয়ানের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব।
ওই আল্লাহ তাআলা কোরআনুল কারীমে যে রাসূলের নবুয়তের কথা বলছেন, আউলিয়া কেরামের বেলায়েতের কথা বলছেন, আমি ধারাবাহিকভাবে আমার বয়ানের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব।
ওই কোরআনুল কারীমের তেলাওয়াত আমরা মুহাব্বতের আওয়াজে জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
ওই কোরআনুল কারীমের তেলাওয়াত আমরা মুহাব্বতের আওয়াজে জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
রাজিম, বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির
রাজিম, বিবারাকাতি বিসমিল্লাহির
রহিম। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। ওয়া ক্বালা তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়ালা। একটু লোডা বাড়াও, বাড়াইবো বাড়াইবো বাড়াইবো, তারা বাড়াইবো। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, আমার মাবুদ পাগল দয়াল নবীজির, নবীজি পাগল উম্মতের। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়ালা আমাও। ভেবে দেখো মনে মনে প্রেমনি করছ নবীর সনে, ভেবে দেখো মনে মনে প্রেমনি করছ নবীর সনে, নইলে ঠেকবা রোজ হাসরে মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। লা ইলাহা লাহু লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। বলেন আদম লা তুমি বেহেশতের মাঝে রাখিলা।
তুমি বেহেশতের মাঝে রাখিলা।
আবার হেকমতে গম দমে খাওয়াইয়া, হেকমতে গম দমে খাওয়াইয়া দুনিয়াতে পাঠাইলা।
আবার হেকমতে খাওয়াইয়া, হেকমতে খাওয়াইয়া দুনিয়াতে পাঠাইলা।
লা ইলাহা লাহ লা ইলাহা। আইরে নামাজ রোজা সাই রহনা, কেহ মা বাবার হেদমত সাই রহনা।
নামাজ রোজা সাইরোনা, কেহ মা বাবার খেদমত সাইরোনা।
বলেন নামাজ সাই রহনা, কেহ মা বাবার হেদমত সাই রহনা।
বলেন নামাজ সাইরোনা, কেহ মা বাবার খেদমত সাইরোনা।
আমার নবীজির দরুদ বইল না, বলেন নবীর,
আমার নবীর দরুদ বইল না, বলেন নবীর,
আমার নবীও তোমায় ভুলবে না।
আমার নবীও তোমায় ভুলবে না।
লা ইলাহা লাহ লা ইলাহা।
লা ইলাহা লাহ লা ইলাহা।
হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না।
হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না।
আপনারা বলেন ভবানীপুরের বাবারা, আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না?
আপনারা বলেন ভবানীপুরের বাবারা, আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না?
হে আব্বারে, আমার মাথাটার দিকে তাকিয়ে দেখেন, আমার লম্বা বাবরি চুল ছিল।
হে আব্বারে, আমার মাথাটার দিকে তাকিয়ে দেখেন, আমার লম্বা বাবরি চুল ছিল।
আমি অল্প কিছুদিন হয় মদিনা শরীফ জিয়ারত করে আসছি।
আমি অল্প কিছুদিন হয় মদিনা শরীফ জিয়ারত করে আসছি।
আমি যখন মদিনা শরীফে গেছি, আমার রসুলে পাকের রওজা মুবারকে ঢুকার সময় বাবু সালাম দরজা দিয়া আমি মদিনা শরীফে প্রবেশ করার সাথে সাথে আমার সাথে দুই তিনজন লোক ছিলেন, ওনাদের দিকে আমি তাকিয়ে দেখলাম চোখটি বায়া বায়া পানি পড়ে।
আমি যখন মদিনা শরীফে গেছি, আমার রসুল পাকের রওজা মুবারকে ঢুকার সময় বাবু সালাম দরজা দিয়া আমি মদিনা শরীফে প্রবেশ করার সাথে সাথে আমার সাথে দুই তিনজন লোক ছিলেন, ওনাদের দিকে আমি তাকিয়ে দেখলাম চোখটি বায়া বায়া পানি পড়ে।
আমি জিজ্ঞাসা করলাম, ভাই, আপনার মুখের মধ্যে হাসি দেখা যায়, আপনি মুখ দিয়া কথা বলতেছেন, কিন্তু আপনার চোখগুলা বায়া বায়া কেন পানি পড়ে?
আমি জিজ্ঞাসা করলাম, ভাই, আপনার মুখের মধ্যে হাসি দেখা যায়, আপনি মুখ দিয়া কথা বলতেছেন, কিন্তু আপনার চোখগুলা বায়া বায়া কেন পানি পড়ে?
আমার ডাক দিয়া কই, ও হুজুর গো,
আমার ডাক দিয়া কই, ও হুজুর গো,
কেন কান্দি জানেন?
কেন কান্দি জানেন?
আমার জীবনে বড় একটা শখ ছিল, আমি রসুলের পাকের রওজা মুবারক আমার চোখটা দিয়া দেখব।
আমার জীবনে বড় একটা শখ ছিল, আমি রসুলের পাকের রওজা মুবারক আমার চোখটা দিয়া দেখব।
হুজুর, সোনালী রওজা পাকের কাছে আসলাম তো মাত্র, যখন আমি মদিনা শরীফের সবুজ গম্বুজের দিকে তাকাইছি, আমার চোখের পানি তো তখন থেকে পড়া শুরু হয়ে গেছে।
হুজুর, সোনালী রওজা পাকের কাছে আসলাম তো মাত্র, যখন আমি মদিনা শরীফের সবুজ গম্বুজের দিকে তাকাইছি, আমার চোখের পানি তো তখন থেকে পড়া শুরু হয়ে গেছে।
জানেননি রে, আপনি মদিনা শরীফের সামনে গেলে আপনার চোখের পানিগুলো এমনি এমনি বায়া বায়া পড়বে।
জানেন রে, আপনি মদিনা শরীফের সামনে গেলে আপনার চোখের পানিগুলো এমনি এমনি বায়া বায়া পড়বে।
জিজ্ঞাসা করেন না আপনাদের উজানিসার দরবারে পীর সাহেব হুজুর তো মক্কা মদিনা যায় আসছে, ওই রসুলে পাকের রওজা দেখতে এত সুন্দর।
জিজ্ঞাসা করেন না আপনাদের উজানিসার দরবারে পীর সাহেব হুজুর তো মক্কা মদিনা যায় আসছে, ওই রসুলের পাকের রওজা দেখতে এত সুন্দর।
আমি রওজা মুবারক দেইখা দেইখা শুধু চিন্তা করছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার রওজা মুবারক দেখলে মনে এত শান্তি পাওয়া যায়, না জানি আপনি নবীরে দেখলে মনে কত শান্তি পাওয়া যাইতো।
আমি রওজা মুবারক দেইখা দেইখা শুধু চিন্তা করছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার রওজা মুবারক দেখলে মনে এত শান্তি পাওয়া যায়, না জানি আপনি নবীরে দেখলে মনে কত শান্তি পাওয়া যাইতো।
নবী গো, আমার মনে বড় একটা শখ ছিল গো, আমি জীবনে আপনি নবীর রওজা মুবারক একবার দেখমু।
আমার মনে বড় একটা শখ ছিল গো, আমি জীবনে আপনি নবীর রওজা মুবারক একবার দেখবো।
এত তাড়াতাড়ি যে আমার আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করবে, আমি তো এটা বুঝতে পারি নাই।
এত তাড়াতাড়ি যে আমার আল্লাহ তাআলা আমার দোয়াটা কবুল করবে, আমি তো এটা বুঝতে পারি নাই।
ও মায়ার নবী, এখন দি দেখি আপনার রওজা মুবারক দেখার পরে আমার মনে আরেকটা শখ জাগছে, আমি আমার মরণের আগে আপনি নবীরে আমার দুইটা চোখ দিয়ে একবার দেখতাম।
ও মায়ার নবী, এখন দি দেখি আপনার রওজা মুবারক দেখার পরে আমার মনে আরেকটা শখ জাগছে, আমি আমার মরণের আগে আপনি নবীরে আমার দুইটা চোখ দিয়ে একবার দেখতাম।
মায়ার নবী,
মায়ার নবী,
জীবনে কত গুনাহ করছি জানি না, আমার গুনার কারণে আপনি নবীর আমি দেখতাম পারামনি।
জীবনে কত গুনাহ করছি জানি না, আমার গুনার কারণে আপনি নবীর আমি দেখতাম পারামনি।
ও মায়ার নবী গো, আপনি নবীরা বলছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি আমি নবীর রওজা মুবারক জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়।
ও মায়ার নবী গো, আপনি নবীরা বলছেন মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি আমি নবীর রওজা মুবারক জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়।
ও বন্ধু, জীবনে যদি একবার নবীজির রওজা মুবারক তুমি জিয়ারত করতে পারো, তাইলে কবরে গেলে তোমার কোনো ভয় নাই, হাসরে তোমার কোনো ভয় নাই, মিজানে তোমার কোনো ভয় নাই, ফুলসিরাতে তোমার কোনো ভয় নাই, কারণ আমার নবী তোমার জন্য সুপারিশকারী হিসেবে দাঁড়ায়া যাবে।
ও বন্ধু, জীবনে যদি একবার নবীর রওজা মুবারক তুমি জিয়ারত করতে পারো, তাইলে কবরে গেলে তোমার কোনো ভয় নাই, হাসরে তোমার কোনো ভয় নাই, মিজানে তোমার কোনো ভয় নাই, পুলসিরাতে তোমার কোনো ভয় নাই, কারণ আমার নবী তোমার জন্য সুপারিশকারী হিসেবে দাঁড়ায় যাবে।
নবী যদি সুপারিশ করে রে, আমার আল্লাহ তো আমার নবীরে মুস্তাজাবাতুদ দাওয়াত বানাইছে।
নবী যদি সুপারিশ করে রে, আমার আল্লাহ তো আমার নবীরে মুস্তাজাবাতুদ দাওয়াত বানাইছে।
আমার নবী কোনো দোয়া করলে আমার আল্লাহ সাথে সাথে আমার নবীর দোয়াটা কবুল করে।
আমার নবী কোনো দোয়া করলে আমার আল্লাহ সাথে সাথে আমার নবীর দোয়াটা কবুল করে।
আমার নবী তোমার জন্য সুপারিশ করব, উম্মত কইয়া ডাক দিব, আমার আল্লাহ তাআলা তোমারে মাফ করে দিব।
আমার নবী তোমার জন্য সুপারিশ করব, উম্মত ডাক দিব, আমার আল্লাহ তাআলা তোমারে মাফ করে দিব।
আমি যখন মদিনা শরীফ গেছি, আমি রসুলের পাকের রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় 7 দিন একটানা 5 ওয়াক্ত নামাজের পরে আমার নবীর রওজা মুবারকে সালাম দিছি।
আমি যখন মদিনা শরীফ গেছি, আমি রসুলের পাকের রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় 7 দিন একটানা 5 ওয়াক্ত নামাজের পরে আমার নবীর রওজা মুবারকে সালাম দিছি।
অষ্টম দিন যখন আমি নবীর রওজা থেকে মক্কার উদ্দেশ্যে চলে যাব, আমি আমার রসুলের রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় কইছি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বাংলাদেশের মধ্যে ওয়াজ মাহফিলে গেলে আপনার কত পাগলদেরকে লইয়া আপনি নবীর উপর দুরূদ সালাম আদায় করি।
অষ্টম দিন যখন আমি নবীর রওজা থেকে মক্কার উদ্দেশ্যে চলে যাব, আমি আমার রসুলের রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় কইছি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বাংলাদেশের মধ্যে ওয়াজ মাহফিলে গেলে আপনার কত পাগলদেরকে লইয়া আপনি নবীর উপর দুরূদ সালাম আদায় করি।
ও মায়ার নবী, অনেকে টাকার জন্য মক্কা মদিনা আসতে পারে না, এরা জানে এই মক্কা মদিনা আসতে পারলে কত বরকত পাওয়া যায়।
ও মায়ার নবী, অনেকে টাকার জন্য মক্কা মদিনা আসতে পারে না, এরা জানে এই মক্কা মদিনা আসতে পারলে কত বরকত পাওয়া যায়।
হায় রে আমার ভবানীপুরের বাবা,
হায় রে আমার ভবানীপুরের বাবা,
এ ভবানীপুরের আমার আম্মু জিরা গো, ভবানীপুরের মসজিদের ভিতরে কোন মানুষ এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্ত নামাজের সওয়াব পায়, কিন্তু মদিনা শরীফের মসজিদে নববীর ভিতরে যাইয়া এক ওয়াক্ত নামাজ পড়লে 50,000 ওয়াক্তের সওয়াব পাওয়া যায়।
ভবানীপুরের মসজিদের ভিতরে কোন মানুষ এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্ত নামাজের সওয়াব পায়, কিন্তু মদিনা শরীফের মসজিদে নববীর ভিতরে যাইয়া এক ওয়াক্ত নামাজ পড়লে 50,000 ওয়াক্তের সওয়াব পাওয়া যায়।
হায় রে আব্বা, দুনিয়ার এই ভবানীপুরের মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তের সওয়াব পাওয়া যায়, কিন্তু আল্লাহর কাবা ঘরের কালো গিলাফটার দিকে তাকায়া এক ওয়াক্ত নামাজ পড়লে 1 লক্ষ ওয়াক্তের সওয়াব পাওয়া যায়।
আব্বা, দুনিয়ার এই ভবানীপুরের মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তের সওয়াব পাওয়া যায়, কিন্তু আল্লাহর কাবা ঘরের কালো গিলাফটার দিকে তাকায়া এক ওয়াক্ত নামাজ পড়লে 1 লক্ষ ওয়াক্তের সওয়াব পাওয়া যায়।
আমি জানি না রে কোন দিন তোমরা 1 লক্ষ ওয়াক্ত রাকাত নামাজ পড়বা, 1 লক্ষ ওয়াক্ত নামাজ পড়বা, পারতা না জানি গো।
আমি জানি না রে কোন দিন তোমরা 1 লক্ষ ওয়াক্ত রাকাত নামাজ পড়বা, 1 লক্ষ ওয়াক্ত নামাজ পড়বা, পারতা না জানি গো।
যদি তোমার কাছে টাকা থাকে, পয়সা থাকে, তোমার কাছে যদি 2-1 লাখ টাকা মিল হইলে তুমি খেতে দিয়া জায়গা কিনা রাখো, ব্যাংকের মধ্যে নিয়ে জমা করে রাখো।
যদি তোমার কাছে টাকা থাকে, পয়সা থাকে, তোমার কাছে যদি 2-1 লাখ টাকা মিল হইলে তুমি খেতে দিয়া জায়গা কিনা রাখো, ব্যাংকের মধ্যে নিয়ে জমা করে রাখো।
আমি বলবো রে আমার ভবানীপুরের বাবারা, ও দূর দূরান্ত থেকে আগন্ত মুসলমান, বড় হজ করার টাকা তোমার কাছে আছে কিনা আমি জানি না, তবে তোমার কাছে যদি মাত্র 1,30,000-40,000 টাকা থাকে, উমরা হজটা নিয়ত করবা, মক্কা মদিনা যাইবা।
আমি বলবো রে আমার ভবানীপুরের ও দূর দূরান্ত থেকে আগন্ত মুসলমান, বড় হজ করার টাকা তোমার কাছে আছে কিনা আমি জানি না, তবে তোমার কাছে যদি মাত্র 1,30-40 হাজার টাকা থাকে, উমরা হজটা নিয়ত করবা, মক্কা মদিনা যাইবা।
ওই মক্কা মদিনা গেলে অন্তরের ব্যথা তুমি সামলে রাখতে পারবা না, সোনার বাংলাদেশের কথা তোমার মনে থাকবে না।
ওই মক্কা মদিনা গেলে অন্তরের ব্যথা তুমি সামলে রাখতে পারবা না, সোনার বাংলাদেশের কথা তোমার মনে থাকবে না।
ওই মদিনা শরীফের আশেপাশে এত বরকতওয়ালা জায়গা আছে, যেই জায়গার মধ্যে আমার নবী নামাজ আদায় করছে।
ওই মদিনা শরীফের আশেপাশে এত বরকতওয়ালা জায়গা আছে, যেই জায়গার মধ্যে আমার নবী নামাজ আদায় করছে।
মদিনা শরীফের ডান দিক দিয়া কন্যার 310 নাম্বার গেটটা দিয়া সামনে গেলে মসজিদে কোবা, যেখানে 2 রাকাত নামাজ পড়লে একটা উমরা হজের সওয়াব পাওয়া যায়।
মদিনা শরীফের ডান দিক দিয়া কন্যার 310 নাম্বার গেটটা দিয়া সামনে গেলে মসজিদে কোবা, যেখানে 2 রাকাত নামাজ পড়লে একটা উমরা হজের সওয়াব পাওয়া যায়।
তোমার কি মনটা চায় না আমল নামার ভিতর অল্প সময়ের ভিতর অধিক পরিমাণ সওয়াব অর্জন করতা?
তোমার কি মনটা চায় না আমল নামার ভিতর অল্প সময়ের ভিতর অধিক পরিমাণ সওয়াব অর্জন করতা?
বলে হুজুর মনটা তো চায়, আমার আল্লাহ তো আমার এখনো লইয়া যায় না।
বলে হুজুর মনটা তো চায়, আমার আল্লাহ তো আমার এখনো লইয়া যায় না।
আরে যাইব কেমনে বেড়া, তোমার মনের মধ্যে তো কোনো নিয়ত নাই।
আরে যাইব কেমনে বেটা, তোমার মনের মধ্যে তো কোনো নিয়ত নাই।
এ পর্দার অন্তরালের মা,
এ পর্দার অন্তরালের মা,
তোমাদের কাছে আবদার জানাই গো,
তোমাদের কাছে আবদার জানাই গো,
মাগো মনটা লাগে শুনো, তোমার কাছে যদি 1-2 ভরি স্বর্ণ থাকে, এই স্বর্ণের মায়া কইরো না গো মা, তুমি মারা যাওয়ার পরে তোমার সন্তানেরা স্বর্ণ গয়নাগুলা ভাগ কইরা নিয়ে যাবে।
মাগো মনটা লাগে শুনো, তোমার কাছে যদি 1-2 ভরি স্বর্ণ থাকে, এই স্বর্ণের মায়া কইরো না গো মা, তুমি মারা যাওয়ার পরে তোমার সন্তানেরা স্বর্ণ গয়নাগুলা ভাগ কইরা নিয়ে যাবে।
এই স্বর্ণ গয়না তাইকা একটা ভরি বাজারে বিক্রি কইরা তুমি তোমার স্বামীর হাতে টাকাটা তুইলা দাও, দিয়া কইবা তোমার কাছে আর অন্য কোনো কিছু চাই না, আমার একটু মরণের আগে মক্কা মদিনা লইয়া যাও।
এই স্বর্ণ গয়না থেকে একটা ভরি বাজারে বিক্রি কইরা তুমি তোমার স্বামীর হাতে টাকাটা তুইলা দাও, দিয়া কইবা তোমার কাছে আর অন্য কোনো কিছু চাই না, আমার একটু মরণের আগে মক্কা মদিনা লইয়া যাও।
জানেন নি রে বাবা, ওই মক্কা মদিনা বড় শান্তির জায়গা, মক্কা মদিনা বড় আরামের জায়গা, মক্কা মদিনা বড় ভাবের জায়গা, যেখানে গেলে আশেকে রাসূলদের অন্তরটা ঠান্ডা হয়।
জানেন নি রে বাবা, ওই মক্কা মদিনা বড় শান্তির জায়গা, মক্কা মদিনা বড় আরামের জায়গা, মক্কা মদিনা বড় ভাবের জায়গা, যেখানে গেলে আশেকে রাসূলদের অন্তরটা ঠান্ডা হয়।
এবার আপনারা বলেন, এই বরকতওয়ালা জায়গায় আমরা সবাই যাইতে চাই কি চাই না?
এবার আপনারা বলেন, এই বরকতওয়ালা জায়গায় আমরা সবাই যাইতে চাই কি চাই না?
যারা যারা যাইতে চাই ডান হাতটা তুলে আমার আল্লাহরে দেখায়, আর জবানটা খুলে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর।
যারা যারা যাইতে চাই ডান হাতটা তুলে আল্লাহরে দেখায়, আর জবানটা খুলে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আপনারা এটা দিয়ে মক্কা মদিনা যাবেন কেমন?
যাবেন কেমন? আল্লাহু আকবার।
এই ফলা, এই ঘুরান লাগতো না, সোজা করে দে বই থাক। ইয়া গাউস, ইয়া আলী, ইয়া আলী, মারহাবা কন না মারহাবা।
মারহাবা কন না মারহাবা।
তারা বাপ ফুত দোনো দিক দিয়ে তাকবীর দেওয়া শুরু করছে, জোরে কন মারহাবা।
তারা বাপ দোনো দিক দিয়ে তাকবীর দেওয়া শুরু। মারহাবা।
তাহলে মক্কা মদিনা যাইতে চাই কি চাই না?
তাহলে মক্কা মদিনা যাইতে চাই কি চাই না?
যদি যাইতে চাই জবান খুলে জোরে জোরে পড়েন, ওরে দয়াল আল্লাহ দয়া করেন, রেন নসিব করেন মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যদি যাইতে চাই জবান খুলে জোরে পড়েন, ওরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার এলাকার ভাই বাবারা, বন্ধুরা, ও আমার ভবানীপুরের গাউসিয়া হাবিবিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার মাহফিলে আগন্তুক আমার মুসলমানেরা, এবার আপনারা বলেন আমরা সবার জীবনে গুনাহ আছে না নাই?
আমার এলাকার ভাই বাবারা, বন্ধুরা, ও আমার ভবানীপুরের গাউসিয়া হাবিবিয়া হাফিজিয়া মাদ্রাসা এতিমখানার মাহফিলে আগন্তুক আমার মুসলমানেরা, এবার আপনারা বলেন আমরা সবার জীবনে গুনাহ আছে না নাই?
আমরার গুনার খবর তো আমরার মা জানে না।
আমরার গুনার খবর তো আমরার মা জানে না।
আমি শামীম রেজার গুনাহ যদি পীর সাহেব হুজুর জানতো আমার স্টেজ থেকে নামাইয়া দিত, আমার মা জানলে ফুট কইয়া পরিচয় দিত না, আমার বাপ জানলে সন্তান বলে পরিচয় দিত না।
আমি শামীম রেজার গুনাহ যদি পীর হুজুর জানতো আমার স্টেজ থেকে নামাইয়া দিত, আমার মা জানলে ফুট কইয়া পরিচয় দিত না, আমার বাপ জানলে সন্তান বলে পরিচয় দিত না।
চিন্তা করো রে ভবানীপুরের বাবা, তোমার জীবনে অনেক গুনাহ, তোমার জীবনের গুনার খবর যদি তোমার সন্তান দেখত, তোমার আব্বা কইয়া পরিচয় দিত না।
চিন্তা করো রে ভবানীপুরের তোমার জীবনে অনেক গুনাহ, তোমার জীবনের গুনার খবর যদি তোমার সন্তান দেখতো, তোমার আব্বা কইয়া পরিচয় দিত না।
এ পর্দার অন্তরালের আমার মা, এ মা, চিন্তা করে দেখো গো, তোমার জীবনের গুনাহ যদি তোমার স্বামী দেখতো, তোমার স্ত্রী বলে পরিচয় দিত না।
এ পর্দার অন্তরালের আমার মা, এ মা, চিন্তা করে দেখো গো, তোমার জীবনের গুনাহ যদি তোমার স্বামী দেখতো, তোমার স্ত্রী বলে পরিচয় দিত না।
আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, আমার আল্লাহ তাআলা আমরার গুনাহটি গোপন করে রাখছে।
আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া, আমার আল্লাহ তাআলা আমরার গুনাহটি গোপন করে রাখছে। মনিব,
মনিব, তুমি যে আমরার জীবনের গুনাহগুলা গোপন করে রাখছো, আল্লাহ তুমি তো আমরার এখনো খানা বন্ধ করো না, আমরা রিজিক বন্ধ করো না।
তুমি যে আমরার জীবনের গুনাহগুলা গোপন করে রাখছো, আল্লাহ তুমি তো আমরা এখনো খানা বন্ধ করো না, আমরা রিজিক বন্ধ করো না।
আল্লাহ কারণটা কি গো?
আল্লাহ কারণটা কি গো?
আমার আল্লাহ তাআলা বলবে, বান্দা গুনাহ করতে করতে পেরেশান, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না।
আমার আল্লাহ তাআলা বলবে, বান্দা গুনাহ করতে করতে পেরেশান, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না।
ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইয়াগফিরু যুনুবা জামিয়া, সকল প্রকার গুনাহগুলা ক্ষমা করে দেয়।
ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইয়াগফিরু যুনুবা জামিয়া, সকল প্রকার গুনাহগুলা ক্ষমা করে দেয়।
ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম, নিশ্চয়ই তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু।
ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম, নিশ্চয়ই তিনি আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু।
আমরা তো জীবনে অনেক গুনাহ করলাম, আমরার গুনার খবর তো কেউ জানে না, আল্লাহ জানে।
আমরা তো জীবনে অনেক গুনাহ করলাম, আমরার গুনার খবর তো কেউ জানে না, আল্লাহ জানে।
আমরার গুনাহটি আমার আল্লাহ মাফ করব।
আমরার গুনাহটি আমার আল্লাহ মাফ করব।
চোখটা বন্ধ করে দিয়া মোহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করেন।
চোখটা বন্ধ করে দিয়া মুহাব্বতের আওয়াজে আল্লাহ তাআলার একটু ইসমে জাতের জিকির করেন।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
ইকু বন্ধ কর, ইকু বন্ধ। আল্লাহ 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 আল্লাহ, জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ আল্লাহ, জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মারহাবা আল্লাহ আল্লাহ। হস্ত দিলা সে বিবারে, জিব্বা দিলা ডাকতে তারে, নয়ন দিলা দেখিবারে, নয়ন দিলা দেখিবারে, তবু কেন অন্ধ মন। মারহাবা আল্লাহ আল্লাহ। ফকির দরবেশ বাদশাহ তুলিতে সেই ফুলের কলি, কান্দে নিয়া বিকার জুলি, বাস করে বৃক্ষের তলায়। জিকির কর, জিকির কর, জিকির কর মমিন গণ, জিকির কর মমিন গণ, জিকির রেতে মাওলা রাজি আর রাজি নবী গগন মারহাবা। জবানটা খুইলা, আল্লাহটা কি শরম নাই? আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবা আর মনে লয় মারহাবা আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবা আর মনে লয় মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার না দেখলে ভক্তের মনে লাগে বগই মুর্শিদ, আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবা আর মনে লয় মারহাবা আল্লাহ আল্লাহ। জবান না খুইলা, কদম ডালে বৈশা দয়াল বাজা নামের বাঙাসি মারহাবা আল্লাহ আল্লাহ। সুর শুনিয়া পাগল হইয়া সুইটা সুইটা আসি মুর্শিদ, আমার মুর্শিদ দয়াময় তোমার দেখিবা আর মনে লয় মারহাবা আল্লাহ আল্লাহ। আই বড় পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার ওই নামের গুণে, তোমার ওই নামের গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। আল্লাহ আল্লাহ। রমজান মাসের পয়লা তারিখ আসলা ববেতে, দুধ পান তুমি করো নাই দরাই, রোজা রাখছ বলে মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্দা কলব জিন্দা কর, মুর্দা কলব জিন্দা কর, ও গহ গাউসে সামদানি আইব পীর আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি মারহাবা আল্লাহ আল্লাহ। ভক্তের বিপদ হইলে পূর্বে তাকলে পশ্চিমে, চোখের ইশারায় করো উদ্ধার ও গো লাসানি। মারহাবা আল্লাহ আল্লাহ। হাইরে মাইয়া মানুষ পোলা বানাই, মাইয়া মানুষ পোলা বানাই, আমাদের গৌসে সামদানি। আইব রপির আব্দুল কাদের আউলি ইয়ার শিরোমণি। মারহাবা আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুলে কোন আমরা জিকির করলাম কার? আমরা যেই নবীর উম্মত ওই নবী জিকির করছে কার?